আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ ইতিহাস বিভাগ, আজকে তোমাদের দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে 1757 আমরা এই সাবজেক্টে চূড়ান্ত সাজেশন দেব। এবং তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের ইতিহাস বিভাগের সবগুলো সাবজেক্টের যারা চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও, আমাদের Whatsapp নাম্বার 01959-800170, এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করলে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে একটা নির্দিষ্ট ফি রয়েছে। সেই ফিটা পরিশোধ করার পরে তুমি তোমার ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF তুমি নিতে পারবে। আর তোমরা যারা তোমাদের ইংলিশ কম্পালসরি সাবজেক্টের ফাইনাল গ্যারান্টেড ব্যাচে আমাদের ভর্তি চলছে, এটা চলবে হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটা। আর এই কোর্সটা আমরা সেপ্টেম্বরের শেষের দিকে শুরু করবো ইনশাআল্লাহ। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে সেপ্টেম্বর পর্যন্ত, 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের 50% ছাড়ে মাত্র তোমরা হচ্ছে মাত্র 300 টাকায় ভর্তি হতে পারবে, 300 টাকা। তো তোমরা যারা ভর্তি হতে চাও এবং তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনে PDF নিতে চাও, তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইতিহাস বিভাগের PDF এবং ফাইনাল গ্যারান্টেড ব্যাচে ভর্তি হতে পারো। এখন আমরা দেখব হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে 1757 এই সাবজেক্টের সাজেশন। আর আমরা আগে দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো, ইনশাল্লাহ এখান থেকেই 9 থেকে 10টি প্রশ্ন এখান থেকেই কমন পাবে, এটা আশা করা যায়। তো চলো আগে আমরা বিগত সালের প্রশ্নগুলো সলভ করে নিই। 2011 সালের প্রশ্ন, লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। সম্রাট বাবরের পূর্ণ নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তুজুকি বাবর কি? এটা হচ্ছে সম্রাট বাবরের আত্মজীবনী। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? 1587 সালে বাবর কন্যা গুলবদন বেগম, তিনি হচ্ছেন রচয়িতা। শের শাহের পিতার নাম কি? হাসান। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? শের শাহ নির্মাণ করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংগঠিত হয়? এটা হচ্ছে 1556 সালের 5ই নভেম্বর সংগঠিত হয়।
আকবরনামা গ্রন্থটির রচয়িতা কে? আবুল ফজল। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের সেনাপতি। সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। নূরজাহানের পূর্ব নাম কি? এটা হচ্ছে মেহেরুন্নেসা। দেওয়ান এ আমকে কে নির্মাণ করেন? এটা হচ্ছে দেওয়ান এ আম নির্মাণ করেন হচ্ছে সম্রাট শাহজাহান। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হয়? মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। দাক্ষিণাত্য একই সঙ্গে আওরঙ্গজেবের খ্যাতি ও দেহের সমাধিভূমি ছিল উক্তিটি কার? ঐতিহাসিক ভি ওয়াই স্মিথ। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? এটা হচ্ছে ভাস্কো দা গামা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে জব চার্নক। ওলন্দাজরা কোন দেশ থেকে ভারতে আগমন করেন? এটা হচ্ছে নেদারল্যান্ড থেকে। ডুপ্লে কে ছিলেন? পন্ডিচেরির ফরাসি গভর্নর। কোন যুদ্ধের মাধ্যমে ভারতে ফরাসি আধিপত্য নষ্ট হয়? এটা হচ্ছে বন্দিবাসের যুদ্ধের ফলে। চন্দননগর কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে। 2012 সালের প্রশ্ন, বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খান লোদি। বাবর কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। শের শাহের বাল্য নাম কি ছিল? ফরিদ খাঁ। শের শাহকে কোথায় সমাহিত করা হয়? প্রথম সমাধিস্থ করা হয় কালিঞ্জর এবং পরবর্তীতে হচ্ছে সাসারামে। মাহাম আনাগা কে ছিলেন? আকবরের ধাত্রী মাতা। তবাকাতি আকবরী গ্রন্থটির রচয়িতা কে? নিজামুদ্দিন বক্সি। বৈরাম খানের উপাধি কি ছিল? খানি খানান। নূরজাহানের পিতার নাম কি? মির্জা গিয়াস বেগ। সম্রাট শাহজাহানের কন্যাদ্বয়ের নাম কি? এটা হচ্ছে জাহানারা ও রওশনারা। আওরঙ্গজেবের পূর্ণ নাম কি? মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। মুঘল প্রশাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট আকবর। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। 2013 সালের প্রশ্ন যে বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবর। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। শের শাহের পিতার নাম কি? হাসান সুর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1556 খ্রিস্টাব্দে। আইনে আকবরী গ্রন্থটির রচয়িতা কে? শেখ আবুল ফজল।
সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। শিবাজি কে ছিলেন? মারাঠা নেতা। সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। ডুপ্লে কে ছিলেন? 1742 খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। 2014 সালের প্রশ্ন, বাবর শব্দের অর্থ কি? বাঘ। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। শের শাহের বাল্য নাম কি ছিল? ফরিদ খাঁ। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? বাবর কন্যা গুলবদন বেগম। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? এটা হচ্ছে শের শাহ নির্মাণ করেন। মুনসফ শব্দের অর্থ কি? পদমর্যাদা। বৈরাম খানের উপাধি কি ছিল? খান ই খানান। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের সেনাপতি। দাক্ষিণাত্য একই সঙ্গে আওরঙ্গজেবের খ্যাতি ও দেহের সমাধিভূমি ছিল, উক্তিটি কার? ঐতিহাসিক ভি স্মিথ। ভারতবর্ষে আসা জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। 2015 সালের প্রশ্ন যে বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। বাবরের পিতার নাম কি? ওমর শেখ মির্জা। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। টোডরমল কে ছিলেন? আকবরের রাজস্বমন্ত্রী। আকবরনামা গ্রন্থটি রচয়িতা করেন কে? আবুল ফজল। আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীন-ই ইলাহি। তাজমহল কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। তুজুকি জাহাঙ্গীরের রচয়িতাকে? সম্রাট জাহাঙ্গীর। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম দারা শিকো, সুজা, মুরাদ, আওরঙ্গজেব। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? 1707। 1757 সাল কেন বিখ্যাত? পলাশীর যুদ্ধ। 2016 সালের প্রশ্ন যে বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। শের শাহের বাল্য নাম কি ছিল? ফরিদ। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? শের শাহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1556 সালে। আইনে আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল।
আর মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের নবরত্ন সভার সদস্য সেনাপতি। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? আওরঙ্গজেবকে। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. Kolkata নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। 2017 সালের প্রশ্ন যে বাবর শব্দের অর্থ কি? বাঘ। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? বাবর কন্যা গুলবদন বেগম। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। টোট রডল কে ছিলেন? রমল, আকবরের রাজস্বমন্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীন-ই ইলাহি। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম কি? দারা শিকো, সুজা, মুরাদ এবং আওরঙ্গজেব। শিবাজী কে ছিলেন? মারাঠা নেতা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। ডুপ্লেক্স কে ছিলেন? 1742 খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। 2018 সালের প্রশ্ন যে বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাহলুল লোদি। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? Gulbadan Begum. Grand Trunk Road কে নির্মাণ করেন? শেরশাহ। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। বৈরাম খান কে ছিলেন? সম্রাট আকবরের অভিভাবক। মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। নূরজাহান কে ছিলেন? সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? 1707। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি? জয়নুদ্দিন আহমদ খান। আলীনগরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? 1757। 2019 সালের প্রশ্ন যে বাবর শব্দের অর্থ কি? বাঘ। বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম কি? নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। আকবরনামা গ্রন্থটির রচয়িতা কে? আবুল ফজল। আবুল ফজল কে ছিলেন? সম্রাট আকবরের সভাকবি। মানসিংহ কে ছিলেন? এটা হচ্ছে সম্রাট আকবরের সেনাপতি। তুজুকি জাহাঙ্গীরের রচয়িতাকে সম্রাট জাহাঙ্গীর। সম্রাট শাহজাহানকে কোথায় সমাহিত করা হয়েছে? আগ্রার তাজমহলে। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। ভারতবর্ষে আসা জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. 1757 সালে কেন বিখ্যাত? পলাশীর যুদ্ধের কারণে।
2020 সালের প্রশ্ন, বাবরের পিতার নাম কি? ওমর শেখ মির্জা। হুমায়ুন কত সালে মৃত্যুবরণ করেন? 1556 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? শেরশাহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1556 সালের 5ই নভেম্বর। মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। সম্রাট জাহাঙ্গীরকে কোথায় সমাহিত করা হয়েছে? লাহোরের এক সুন্দর বাগানে। শাহজাহান নামের অর্থ কি? বিশ্ব সম্রাট। তাজমহলের প্রধান সেনাপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। শিবাজির উপাধি কে ছিল? ছত্রপতি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1600 খ্রিস্টাব্দে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। 2021 সালের প্রশ্ন যে বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম কি? নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। আইনে আকবরী গ্রন্থটির রচয়িতা কে? আবুল ফজল। মানসিংহ কে ছিলেন? মানসিংহ হচ্ছে সম্রাট আকবরের সেনাপতি ছিলেন। আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীনি ইলাহি। নূরজাহানের শব্দের অর্থ কি? জগতের আলো। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম কি? দারা শিকো, সুজা, মুরাদ, আওরঙ্গজেব। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? 1707। ডুপ্লে কে ছিলেন? 1742 খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। 2022 সালের প্রশ্ন যে আকবরনামা গ্রন্থটি কে রচনা করেন? আবুল ফজল। লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। শেরশাহের বাল্য নাম কি ছিল? Farid Khan. Grand Trunk Road কে নির্মাণ করেন? শেরশাহ। বৈরাম খানের উপাধি কি ছিল? খানি খানান। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1556 সালের 5ই নভেম্বর। টোডরমল কে ছিলেন? আকবরের রাজস্ব মন্ত্রী। নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিলেন? 1739 সালে। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? চার্নক, জব চার্নক। কোন তারিখে আলীনগর সন্ধি স্বাক্ষরিত হয়? 9 ফেব্রুয়ারি 1757 সালে। আর 2023 সালের প্রশ্ন অতটা গুরুত্বপূর্ণ না, তাও তোমরা দেখে নিতে পারো। আর এরপরে হচ্ছে খ বিভাগ। আর খ বিভাগ এবং গ বিভাগের এইখানে খ বিভাগে 15 থেকে 16টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এভাবে 99% করে দেওয়া রয়েছে 8 থেকে 9টি, এবং নিচেই খ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং গ বিভাগেরও 16 থেকে 17টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং 99% করে দেওয়া রয়েছে 8 থেকে 9টি, এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগেরও প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ উত্তর সহ তোমরা সাজেশন নেওয়ার পরেই দেখতে পাবে। তো তোমরা যারা 2022-23 সেশনের অনার্স দ্বিতীয় বর্ষ তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও ইতিহাস বিভাগ, এবং তোমরা যারা ইংলিশ কম্পালসরি ফাইনাল গ্যারান্টেড ব্যাচে ভর্তি হতে চাও, তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে এবং ফাইনাল গ্যারান্টেড ব্যাচে ভর্তি হতে পারবে। আর আমাদের সাজেশন থেকে গত বছর 99% কমন এসেছে, ইনশাআল্লাহ এবারও তেমনই থাকবে আশা করা যায়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।